আমরা আজকে হার্ভার্ডের একটা অসাধারণ গবেষণা নিয়ে কথা বলছি। মানে ৮৫ বছর ধরে চলেছে, ভাবা যায়?
হ্যাঁ, অবিশ্বাস্য একটা কাজ।
ওরা খুঁজে বের করতে চেয়েছিল যে দীর্ঘ, সুখী আর সুস্থ জীবনের আসল রহস্যটা কি। আমরা এই গবেষণার যিনি এখন দায়িত্বে আছেন, মানে ডিরেক্টর RobertWaldinger, ওর একটা ইন্টারভিউ থেকে পাওয়া তথ্য নিয়েই মূলত আলোচনা করব।
ঠিক।
আচ্ছা, ধরুন আজ যদি এমন একটা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকে যা আমাদের সারা জীবন ভালো থাকতে সাহায্য করবে, সেটা কি হতে পারে? এই গবেষণা কিন্তু ঠিক এটাই বোঝার চেষ্টা করেছে, বিশেষ করে সম্পর্কের ভূমিকাটা।
একদম। আর এটা তো ১৯৩৮ সালে শুরু হয়েছিল দুটো একদম আলাদা গ্রুপ নিয়ে, হার্ভার্ডের বেশ সচ্ছল ছাত্র আর অন্যদিকে বস্টনের কিছু সুবিধাবঞ্চিত এলাকার কিশোর।
ও আচ্ছা, দুটো ভিন্ন প্রেক্ষাপট।
হ্যাঁ, ৭২৪ জন পুরুষ দিয়ে শুরু হয়েছিল। আর এখন তো তাদের পরিবার দ্বিতীয় তৃতীয় প্রজন্ম মিলিয়ে প্রায় ২,০০০-এরও বেশি মানুষকে ফলো করা হচ্ছে।
বিরাট ব্যাপার।
বিরাট। আর এত বছর পর যে মূল সত্যিটা উঠে এসেছে সেটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতোই। টাকা পয়সা, নাম যশ বা বিরাট সাফল্য নয়।
তাহলে কি?
উষ্ণ, নির্ভরযোগ্য সম্পর্ক। এটাই নাকি দীর্ঘ, সুখী আর স্বাস্থ্যকর জীবনের সবচেয়ে বড় নির্দেশক। যারা ভালো সম্পর্ক রেখেছেন তারা বেশি দিন সুস্থভাবে বেঁচেছেন।
এটা কিন্তু সত্যিই অন্যরকম শোনাচ্ছে, মানে আমরা সাধারণত যা ভাবি তার থেকে বেশ আলাদা। কিন্তু এই ভালো সম্পর্কগুলো ঠিক কিভাবে আমাদের শরীরের ওপর এতটা প্রভাব ফেলে? এটা কি শুধু মনের ব্যাপার?
না না, একেবারেই না। এর একটা মস্ত বড় কারণ হলো স্ট্রেস, মানে মানসিক চাপ সামলানোর ব্যাপারটা।
আচ্ছা।
জীবনে চাপ তো আসবেই, তাই না? কিন্তু যখন ভরসা করার মতো কেউ থাকে তখন আমাদের শরীরের যে একটা ফাইট অর ফ্লাইট মোড থাকে সেটা তাড়াতাড়ি শান্ত হয়ে যায়।
হুম।
কাউকে মনের কথা খুলে বলতে পারলে বা কঠিন সময়ে কাউকে পাশে পেলে শরীরের উপর থেকেও যেন চাপটা কমে যায়, আক্ষরিক অর্থেই।
ঠিক।
গবেষণায় দেখা গেছে যারা একাবোধ করেন বা খুব তিক্ত সম্পর্কের মধ্যে আছেন তাদের শরীরে না এক ধরনের দীর্ঘস্থায়ী লো লেভেল স্ট্রেস হরমোন মানে কর্টিসল আর ইনফ্ল্যামেশন বা প্রদাহ বেশি থাকে।
ওহ আচ্ছা।
আর এর থেকেই ধীরে ধীরে হার্টের সমস্যা, টাইপ 2 ডায়াবেটিস, আর্থ্রাইটিস, এমনকি ব্রেনের ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। ওয়াল্ডিঙ্গারের একজন মেন্টর বলতেন, কখনো একা একা দুশ্চিন্তা করো না।
বাহ, দারুণ কথা। সত্যিই তো, কারোর সাথে কথা বললে মনে হয় ভারটা হালকা হয়ে গেল। এই গবেষণা তো সেটারই বৈজ্ঞানিক প্রমাণ দিচ্ছে।
তার মানে শুধু সম্পর্ক থাকলেই হবে না, সম্পর্কের গুণমানটা আসল, তাই তো?
একদম। উষ্ণতা, ভরসা, সাপোর্ট এগুলো জরুরি। একটা তিক্ত সম্পর্ক যেখানে হয়তো পুরনো রাগ বা অসন্তোষ বছরের পর বছর ধরে চলছে, মিটছে না, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য একাকিত্বের চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে।
বলেন কি?
হ্যাঁ, তবে এর মানে এই নয় যে ভালো সম্পর্কে ঝগড়াঝাটি হবে না। আরে মতের অমিল তো হতেই পারে, কিন্তু যদি ভালোবাসা আর সম্মানের ভিত্তিটা ঠিক থাকে, তাহলে ওই স্বাভাবিক তর্ক বিতর্ক সম্পর্কটাকে নষ্ট করে না।
হুম, বোঝা গেল।
আসলে সম্পর্ক টিকিয়ে রাখাটা একটা নিয়মিত চর্চার বিষয়। ওয়াল্ডিঙ্গার এটাকে বলছেন social fitness.
Social fitness, interesting.
হ্যাঁ, অনেকটা ফিজিক্যাল ফিটনেসের মতো। যেমন আমরা শরীর ঠিক রাখতে ব্যায়াম করি, তেমনি সম্পর্ক ভালো রাখতেও নিয়মিত চেষ্টা করতে হয়। ছোট ছোট জিনিস, যেমন ধরুন নিয়মিত খোঁজ নেওয়া, মন দিয়ে অন্যের কথা শোনা, একসঙ্গে ভালো সময় কাটানো, এগুলোই সম্পর্কের ব্যায়াম।
এই সোশ্যাল ফিটনেস শব্দটা আমার খুব ভালো লাগলো। শারীরিক ফিটনেসের মতোই এটাকেও যে সময় দিতে হয়, যত্ন নিতে হয়, সেটা আমরা প্রায়ই ভুলে যাই। আচ্ছা, এই চেষ্টার মধ্যে মনোযোগ বা মাইন্ডফুলনেসের কোনো ভূমিকা আছে? অধ্যাপক ওয়াল্ডিঙ্গার তো নিজে একজন জেন প্র্যাকটিশনার, তাই না?
সেটাই হলো ভালোবাসার সবচেয়ে মৌলিক রূপ।
মানে শুধু পাশে থাকা নয়, মন দিয়ে থাকা।
ঠিক। আর শুধু তাই নয়, সঙ্গীর প্রতি একটা জেনুইনলি কৌতূহল বজায় রাখা। অনেক দিনের সম্পর্ক হয়ে গেলেও নিজেকে প্রশ্ন করা, আচ্ছা এই মানুষটার মধ্যে বা আমাদের সম্পর্কে এখন এমন কি আছে যা আমি আগে খেয়াল করিনি? এই মনোযোগ আর সবকিছু যে বদলায়, এই ধারণাটা সম্পর্ককে সতেজ রাখতে খুব সাহায্য করে।
এটা আসলে ওই সোশ্যাল ফিটনেসেরই একটা অংশ, মন দিয়ে উপস্থিত থাকা। আচ্ছা, আজকাল তো একাকিত্ব নিয়েও খুব কথা হয়, এটাকে একটা মহামারীর মতো বলা হচ্ছে। এই গবেষণায় কি এ ব্যাপারে কিছু উঠে এসেছে?
হ্যাঁ, অবশ্যই। এটা এখন একটা বিরাট জনস্বাস্থ্য সমস্যা। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু এই ডিজিটাল যুগের সমস্যা নয়, কয়েক দশক ধরেই মানুষের মধ্যেই বিচ্ছিন্নতা বাড়ছে।
তাই নাকি?
হ্যাঁ, বিভিন্ন সমীক্ষা বলছে উন্নত দেশগুলোতে প্রায় 30% থেকে 60% মানুষ প্রায়ই একাকী বোধ করেন। এটা কিন্তু ভাবার মতো ব্যাপার।
সত্যি।
আর একাকিত্ব মানে তো একা থাকা নয়, এটা একটা অনুভূতি যে আমার যতটা সামাজিক সংযোগ দরকার ততটা পাচ্ছি না। ভিড়ের মধ্যেও তো মানুষ একা হতে পারে। আর স্বাস্থ্যের ওপর এর খারাপ প্রভাবটা, সেটা নাকি ধূমপান বা মোটা হয়ে যাওয়ার মতোই বিপজ্জনক হতে পারে।
মারাত্মক। তার মানে কি ওই ছোট ছোট সংযোগগুলো জরুরি হয়ে পড়ে? যেমন ধরুন পাড়ার দোকানের কারোর সাথে বা কফি শপের কর্মীর সাথে একটু কথা বলা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। গবেষণায় দেখা গেছে এই ধরনের ছোট পজিটিভ কথাবার্তাও কিন্তু আমাদের মধ্যে একটা সংযুক্তির বোধ বাড়াতে পারে।
একাকিত্বের অনুভূতিটা একটু হলেও কমাতে পারে।
আচ্ছা।
আর যারা নতুন করে সম্পর্ক গড়তে চান, তাদের জন্য ওয়াল্ডিঙ্গার একটা ভালো পরামর্শ দেন, এমন কোনো কাজে যোগ দেওয়া যেখানে একই ধরনের আগ্রহের মানুষদের সাথে বারবার দেখা হওয়ার সুযোগ থাকে।
যেমন?
যেমন ধরুন কোনো ক্লাব বা ভলেন্টিয়ারিং বা কোনো হবি গ্রুপ, যেখানে স্বাভাবিকভাবে কথা বলার সুযোগ তৈরি হয়, কমন ইন্টারেস্ট থাকে।
এটা একটা ভালো উপায়। তাহলে এই ৮৫ বছরের দীর্ঘ গবেষণার মূল কথাটা দাঁড়ালো, আমাদের জীবনের মান, আমাদের ভালো থাকা অনেকাংশেই নির্ভর করে আমাদের সম্পর্কের মানের ওপর।
একদম। উষ্ণ, অর্থপূর্ণ সম্পর্ক, যা শুধু মানসিক শান্তি দেয় না, শরীরকেও সুস্থ রাখে, জীবনের কঠিন সময়গুলো পার করতে সাহায্য করে।
আর এই সম্পর্কগুলো এমনি এমনি টিকে থাকে না, এগুলোর যত্ন নিতে হয়।
হ্যাঁ, সচেতনভাবে সময় দিতে হয়, মনোযোগ দিতে হয়, ঠিক যেমন আমরা শরীরের যত্ন নিই বা কাজের পেছনে সময় দিই।
আচ্ছা, আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে।
শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা শুধু যোগ করতে চাই। এই যে এত কথা হলো, এরপর আমরা যখন আমাদের সবচেয়ে কাছের মানুষটির কথা শুনব, তখন কি একটু বেশি কৌতূহল নিয়ে, একটু বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি? শুধু শোনার জন্য শোনা নয়, তাকে যেন নতুন করে জানার একটা আগ্রহ নিয়ে।
খুব সুন্দর একটা প্রশ্ন রেখে গেলেন, এটা নিয়ে ভাবা দরকার।